এরপর দেখো 14 নম্বর, বাম পক্ষে কি বলছে, 1 divided cosec A minus 1 minus 1 divide cosec A plus 1 equal to ডান পক্ষে আনতে হবে হচ্ছে 2 tan স্কোয়ারে। তাহলে tan side 1 divided cosec A minus 1 1 divided cosec A plus 1 বা দেখো এটাকে যদি আড়াআড়ি গুণ করি cosec A plus 1 minus, যেহেতু মাইনাস আছে তা এই জন্য আমরা ব্রেকেট করব, কারণ চিহ্নের পরিবর্তন হতে পারে, প্লাস থাকলে চিহ্নের পরিবর্তন হতো না, মাইনাসের কারণে পরিবর্তন হতে পারে। দেখো cosec A minus 1 একের সাথে গুণ করলে হচ্ছে cosec A minus 1, আর নিচে দেখো cosec A cosec A হবে cosec স্কোয়ারে প্লাস এ মাইনাসে মাইনাস এক একে এক, বা এখানে দেখো cosec A plus 1 minus cosec A মাইনাসে মাইনাসে প্লাস 1, নিচে দেখো cosec স্কোয়ারে মাইনাস 1 cosec স্কোয়ারে মাইনাস 1 ইকুয়াল টু cot স্কোয়ারে। এই যে তখন বলছিলাম 12 নম্বর না 13 নম্বরে বলছিলাম যে মাইনাস cot স্কোয়ারে এটা ওই পাশে চলে গেলে প্লাস হবে, আর ওয়ানটা এই পাশে আসলে মাইনাস হবে, তাহলে cosec স্কোয়ারে মাইনাস 1 ইকুয়াল টু cot স্কোয়ারে। তাহলে এখানে লিখতে পারি আমরা cosec square minus 1 equal to cot স্কোয়ারে, বা দেখো এই cosec একটা মাইনাসে আছে, এটা প্লাসে আছে, তাহলে এটা কাটা যাবে, আর হচ্ছে উপরে হচ্ছে 2, নিচে হচ্ছে cot square. এরপরে দেখো এখানে 2টাকে যদি আমরা নিচে দিয়ে নামাই তাহলে 1 divided tan square, sorry 1 divided cot square বা 2 1 divide cot square equal to tan square, এটাই হচ্ছে ডান পক্ষ, ঠিক আছে।
দেখো 15 নং প্রশ্ন, বাম পক্ষে কি বলছে? Sin A divided 1 minus cos A, 1 minus cos A divided sin A, ডান পক্ষে আনতে হবে 2 cosec এ। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডে হচ্ছে sin A 1 minus cos A plus 1 minus cos A divided sin A, বা এটাকে যদি 8 গুণন করি sin A sin A আর আড়ে গুণ করি sin square A plus 1 minus cos A 1 minus cos A গুণ করলে হচ্ছে 1 minus cos A whole square, নিচে 1 মাইনাস cos A আর হচ্ছে sin A। এরপর দেখো বা sin square A plus, এখানে দেখো a minus b whole স্কয়ারের সূত্র বসবে, এই যে এটাকে a ধরলে এটাকে b ধরলে a minus b whole square, a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square, নিচে হচ্ছে 1 minus cos a sin a। এরপর দেখো বা sin square a plus cos square a, এটাকে যদি আমরা একসাথে লিখি sin square a plus cos square a plus ওয়ানকে যদি স্কোয়ার করি তাহলে 1 মাইনাস 2 আর একে গুণ করলে 2 একে 2, আর 2কে cos সাথে গুণ করলে হচ্ছে 2 cos a, নিচে হচ্ছে 1 মাইনাস cos a sin। এরপরে দেখো sin square plus cos square equal to আমরা লিখতে পারি 1, এরপর হচ্ছে plus 1 minus 2 cos a divided 1 minus cos a sin, বা দেখো এই 1 আর 1 গুণ যোগ করলে হচ্ছে 2 minus 2 cos a 1 minus cos a sin a। এরপর দেখো এখান থেকে যদি আমি 2 কমন নেই, যেহেতু এই পাশে এ পক্ষে আছে এ পক্ষে আছে, তাহলে 2কে যদি কমন নেই এখানে হচ্ছে 1 মাইনাস, এখানে হচ্ছে শুধু cos a, নিচে হচ্ছে 1 মাইনাস cos a sin a। দেখো cos a R cos a যদি কাটাকাটি করি তাহলে উপরে হচ্ছে 2 আর নিচে হচ্ছে sin a। এরপর দেখো 2 এটাকে যদি আমি গুণ অবস্থায় নিয়ে আসি, উপর হচ্ছে 1 নিচে হচ্ছে sin, বা সুতরাং 2 আমরা জানি 1 divided sin equal to cosec a, 2 cosec a, এটাই হচ্ছে ডান পক্ষ। ওকে।